আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরে খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, ঘোষণা যে কোনো সময়, কি আছে এই চুক্তিতে? ভারতীয় আধিপত্যবাদের দাস নই, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক।
एंटी अखंड भारत।
কিমের প্লেজার স্কোয়াডে পঁচিশ সুন্দরী, কি যোগ্যতায় নেওয়া হয় তাদের? দেশ বাঁচাতে আমি আলোচনার জন্য প্রস্তুত, কারাবন্দী ইমরান খানের মন্তব্য। যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচন, লেবার পার্টির কাছে ধরাশয়ী ঋষি সুনাকের দল, জাতীয় নির্বাচনেও পরাজয়ের ইঙ্গিত।
Football proud to get a third term for
চলতি বছরের চার মাসে ইউক্রেন এক লাখ দশ হাজার সেনা হারিয়েছে।
Житель Кто-то отдать задачу будет массово.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম আল কুদস শনিবার জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে জিম্মি ও যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপ কার্যকরে রাজি হয়েছে হামাসের নেতারা। সৌদি আরবের সংবাদ মাধ্যম আশফাকও জানিয়েছে, জিম্মি চুক্তির দ্বার প্রান্তে রয়েছে দুই পক্ষ এবং হামাস এ ব্যাপারে কয়েক ঘন্টার মধ্যে ঘোষণা দেবে। নাম প্রকাশ না করার শর্তে আল কুদসকে হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা ছাড়াই যুদ্ধবিরতির প্রথম ধাপে রাজি হয়েছেন তারা। এই কর্মকর্তা আরো জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম ধাপে শুধুমাত্র নারী, বৃদ্ধ, শিশু, অসুস্থদের ছাড়া হবে। তাদের ছাড়ার পরও বেশ কয়েকজন ইসরায়েলি সেনা তাদের কাছে থেকে যাবে। এই বিষয়টি কাজে লাগিয়ে যুদ্ধবিরতির পরবর্তী ধাপে সুবিধা আদায় করে নেবেন তারা। এ দুটি সংবাদ মাধ্যম ছাড়াও ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামাসকে নিশ্চয়তা দিয়েছে জিম্মি ও যুদ্ধবিরতির তৃতীয় ধাপ শেষে গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। তবে অপর ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ জানিয়েছে, আরব সংবাদ মাধ্যমগুলোতে যুদ্ধবিরতি এবং সেনা প্রত্যাহার করে নেওয়ার ব্যাপারে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এ ব্যাপারে কোনো কিছু জানেন না বলে জানিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। কি আছে আলোচিত এই চুক্তিতে? বর্তমানে যে জিম্মি ও যুদ্ধবিরতির চুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে কথাবার্তা হচ্ছে সেটিকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে। চুক্তিতে বলা আছে, প্রথম ধাপে যুদ্ধবিরতির মেয়াদ হবে চল্লিশ দিন। এই সময়ে হামাস তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে এবং ইসরায়েলের কয়েক হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। দ্বিতীয় ধাপের মেয়াদ হবে বিয়াল্লিশ দিন।
এই ধাপে বাকি জীবিত জিম্মিকে মুক্তি দেবে হামাস। একই সঙ্গে দ্বিতীয় ধাপে গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনা হবে। তৃতীয় ধাপেও মেয়াদ হবে বিয়াল্লিশ দিন। এই সময়টায় হামাস মৃত জিম্মিদের মরদেহ ইসরায়েলের কাছে বুঝিয়ে দেবে। সংবাদ মাধ্যম আল কুদস জানিয়েছে, হামাসের কর্মকর্তারা আশা করছেন এই সপ্তাহের মধ্যেই দুই পক্ষ চুক্তিতে স্বাক্ষর করবে। সূত্র টাইমস অফ ইসরায়েল। মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিং এর দায়িত্ব হস্তান্তর করলে এই আন্দোলন গতি পায়। শুক্রবার শ্রীলঙ্কা গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কায় ভারতীয় আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির বিমানবন্দরে ভিসা প্রসেসিং এ ভারতীয় কোম্পানিকে সম্পৃক্ত করা হলে এই আন্দোলন গতি লাভ করে। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। তারা দাবি করে, শ্রীলঙ্কার অর্থনীতি ও কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে রয়েছে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। এক আন্দোলন কর্মী গণমাধ্যমকে জানান, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আরো কঠোরভাবে প্রতিবাদ চালিয়ে যাব। অন্য একজন গণমাধ্যমকে বলেন, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখন ন্যাশনাল ইমিগ্রেশন অফিসের সামনে আছি। এখান থেকে ভিনদেশি ও অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা সম্প্রতিকালের এই ঘটনাকে আলাদা কোনো ইস্যু হিসেবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি ও রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি আন্তঃসংযুক্ত ইস্যু হিসেবে দেখি। ভিন্ন এক আন্দোলনকর্মী বলেন, ইতিহাসে কখনোই অখণ্ড ভারত ছিল না, ভবিষ্যতেও কখনো হবে না, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং ভারতের আশীর্বাদ নিতে আগ্রহী বিরোধী দলীয় নেতারা মনে করেন যে তারা যদি ভারতকে সহযোগিতা করে তাহলে তাদের পক্ষে ক্ষমতা গ্রহণ করা সহজ হবে, সেজন্য ভারতকে তারা এভাবে সুযোগ করে দিচ্ছে। এক বিক্ষোভকারী বলেন, সম্প্রতি মাত্তালা বিমানবন্দরের দায়িত্ব ভারতীয় কোম্পানিকে দেওয়া হয়েছে।
हैं, ज़बरदस्त किस्म के क्रॉस अचेंज पैदा हुए हैं।
এছাড়া অনেক অর্থনৈতিক চুক্তি এবং ভারতের স্বার্থ রক্ষিত হয় এমন নানা উদ্যোগ নিয়েছে সরকার।
लेकिन इन क्रॉस में से एक क्रॉस उनका ऐसा था जो कि बड़ा डिफरेंट किस्म का।
সরকার এমন একটি মুক্ত বাণিজ্যের পথ উন্মোচন করেছে যেটি কেবল ভারতীয় স্বার্থই রক্ষা করে, শ্রীলঙ্কার জনগণ বা শ্রীলঙ্কার রাষ্ট্রের স্বার্থ বিবেচনা করে না। এদিকে কলম্বোতে অবস্থিত ভারতীয় হাই কমিশন শুক্রবার এক বিবৃতিতে বলেছে, বিমানবন্দরের দায়িত্ব নেওয়া ওই কোম্পানি ভারতের নয়, এর সদর দফতরও ভারতে অবস্থিত নয়।
आर एस एस वालों ने कहीं का नहीं छोड़ा, इंडिया की इमेज को कहीं का नहीं छोड़ा।
কিন্তু তাদের এই বিবৃতি আন্দোলন বা উদ্বেগ কোনোটিকে প্রশমিত করতে পারেনি, বরং আন্দোলনের গতি ক্রমাগত বেড়েই চলেছে।
आप देखिए उन उन मुल्कों में आपको एंटी अखंड भारत प्रोटेस्ट नजर आते हैं, जो।
উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে নিয়ে বিতর্কের যেন শেষ নেই। কিছুদিন পর পরই তাকে নিয়ে নতুন নতুন বিতর্ক ছড়িয়ে পড়ে। দেশটি থেকে পালিয়ে আসা এক তরুণীর দেয়া তথ্যের জেরে এবার নতুন বিতর্কের মুখে কিম। ডেইলি মিররের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা এক তরুণী ইয়োনোমি পার্ক দেশটির নেতা কিম জং উন সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। পার্ক দাবি করছেন, কিম জং উন তার প্লেজার স্কোয়াডের জন্য প্রতি বছর পঁচিশ জন কুমারী মেয়েকে বেছে নেন। তিনি দাবি করেছেন, ওই তরুণীদের চেহারা এবং রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে বাছাই করা হয়। তিনি আরও প্রকাশ করেছেন, তাকে কিমের প্লেজার স্কোয়াডের জন্য দুবার বাছাই করা হয়েছিল, কিন্তু তার পারিবারিক অবস্থার কারণে তাকে নির্বাচিত করা হয়নি। পার্ক জানান, তারা প্রতিটি শ্রেণীকক্ষ পরিদর্শন করে এবং এমনকি তারা স্কুলেও যায় যাতে কোনো সুন্দরী মিস না হয়ে যায়। একবার সুন্দরী মেয়েদের খোঁজ পেলে তারা প্রথমেই তাদের পারিবারিক অবস্থা এবং তাদের রাজনৈতিক অবস্থা পরীক্ষা করে। উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা বা দক্ষিণ কোরিয়া বা অন্যান্য দেশে আত্মীয় স্বজন আছে এমন কোনো মেয়েকে তারা তালিকা থেকে সরিয়ে দেয়। তিনি দাবি করেন, মেয়েরা একবার নির্বাচিত হলে তারা কুমারী কিনা তা নিশ্চিত করার জন্য তাদের ডাক্তারি পরীক্ষা করানো হয়। কঠোর পরীক্ষার পর উত্তর কোরিয়া জুড়ে শুধু কিছু মেয়েকে পিয়ংইয়ং পাঠানো হয়, যেখানে তাদের একমাত্র উদ্দেশ্য স্বৈরশাসকের ইচ্ছা পূরণ করা। এই দলটিকে তিনটি স্বতন্ত্র ভাগে বিভক্ত করা হয়। একটি দলের কাজ মাসাজ এবং অন্যান্য গান ও নাচের প্রশিক্ষণ প্রাপ্ত। তৃতীয় দলের কাজ স্বৈরশাসক এবং অন্যান্য পুরুষদের যৌন ইচ্ছা পূরণ করা। স্বৈরশাসকের সেবা করার জন্য সবচেয়ে আকর্ষণীয় মেয়েদের নির্বাচন করা হলেও অন্যদের নিম্ন পদস্থ জেনারেল এবং রাজনীতিবিদদের সন্তুষ্ট করার জন্য নিয়োগ করা হয়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, একবার স্কোয়াডের সদস্যরা বিশ বছরের মাঝামাঝি পৌঁছে গেলে তাদের প্রয়োজন শেষ হয়ে যায়। তাদের মধ্যে কেউ কেউ প্রায়শই নেতার দেহরক্ষীদের বিয়ে করে নেয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, আমি আলোচনার জন্য প্রস্তুত আছি, কিন্তু কোনো চুক্তির জন্য নয় এবং গত আঠারো মাস ধরেই আমি এ কথা বলে আসছি। আদিয়ালা কারাগারে ইমরান খান সাংবাদিকদের বলেন, আলোচনা রাজনীতিরই অংশ যা বিরোধীদের সঙ্গে হয়, তবে তার দল তিনটি দল ছাড়া সবার সঙ্গে আলোচনায় রাজি। ইমরান খান বলেন, যারা দেশ ছেড়ে চলে যেতে চায় অথবা কারাভোগ এড়াতে চায় তারাই কেবল চুক্তি করে। তিনি আলোচনার জন্য খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর, জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আয়ুব এবং সিনেট বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজের নাম দিয়েছেন। কারাবন্দী এই নেতা বলেন, আলোচনার জন্য আমি এই তিনজনের নাম প্রস্তাব করেছি, কোনো চুক্তির জন্য নয়। এদিকে পিটিআইয়ের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী রাজনৈতিক মামলার শিকার। ইমরান খান তার মামলার রায় দ্রুত দেওয়ার অনুরোধ করেছেন বলেও জানান তিনি। সূত্র জিও নিউজ।
যুক্তরাজ্যের স্থানীয় সরকার ও মেয়র নির্বাচনে বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়েছে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। ইংল্যান্ড ও ওয়েলসের একশো ষাটটি কাউন্সিল নির্বাচনে বিরোধী দল লেবার পার্টির কাছে ধরাশয়ী হওয়ায় তা আগামী জাতীয় নির্বাচনে ক্ষমতাসীনদের পরাজয়ের ইঙ্গিত বহন করে বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে শুক্রবার গণনা ও ফল প্রকাশ করা হয়। আংশিক প্রকাশিত ফলে দেখা যায় স্যার কিয়ার স্টারমারের বিরোধী লেবার পার্টি ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির তুলনায় বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। গত চল্লিশ বছরের মধ্যে এবারই কনজারভেটিভরা স্থানীয় নির্বাচনে এমন বিপর্যয়ের মুখে পড়ল। আংশিক ফলে এগিয়ে থাকায় কিয়ার স্টারমার ঋষি সুনাককে বলেছেন, স্থানীয় নির্বাচনে পরাজয়ের পর তাঁর সময় শেষ। অন্যদিকে সুনাকও স্বীকার করেছেন ফলাফল হতাশাজনক। বিকেল পর্যন্ত একশো সাত কাউন্সিলের মধ্যে ছিচল্লিশটির ফল প্রকাশ হয়।
Proud
এতে তিনশো নব্বইটি কাউন্সিলের পদে বিজয়ী লেবার পার্টি এগিয়ে রয়েছে। অন্যদিকে কনজারভেটিভ পার্টি পেয়েছে একশো চল্লিশ কাউন্সিলর পদ। এছাড়া একশো পঁয়তাল্লিশ কাউন্সিলর পদে জয়ী হয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, চলতি বছর ইউক্রেন যুদ্ধক্ষেত্রে এক লাখ দশ হাজারের বেশি সেনা হারিয়েছে। গতকাল শুক্রবার রুশ মন্ত্রী এই তথ্য তুলে ধরেন। মন্ত্রী পর্যায়ের বৈঠকে রাশিয়ার শীর্ষ কর্মকর্তা বলেন, সমস্ত ফ্রন্টলাইনে রাশিয়ার সেনারা ইউক্রেনের সেনাদের প্রতিরক্ষা অবস্থান তছনছ করে চলেছে। চলতি বছর রুশ সেনারা ইউক্রেনের কাছ থেকে পাঁচশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা নিজেদের দখলে নিয়েছে বলেও তিনি দাবি করেন। সের্গেই Shoigu অভিযোগ করেন, সমস্ত খরচ উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আমেরিকা এবং তার মিত্ররা কিয়েভকে অব্যাহতভাবে চাপ দিচ্ছে।
Вот одна из задач будет массово войска.
এর ফলে পুরো এপ্রিল জুড়ে ইউক্রেনের প্রতিদিন অন্তত এক হাজার সেনা হতাহতের শিকার হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী আরো বলেন, উচ্চ হারে ক্ষয়ক্ষতির কারণে ইউক্রেন সেনা মোতায়েনের প্রচেষ্টা বাড়িয়েছে, কিন্তু ইউক্রেনের লোকজন যুদ্ধ করতে চায় না। তাদেরকে জোর করে ফ্রন্ট লাইনে পাঠানো হচ্ছে এবং নিশ্চিত মৃত্যু হচ্ছে। সের্গেই শোইগু বলেন, পশ্চিমা অর্থ সামরিক সহায়তার লোভে ইউক্রেন তার জনগণকে বলি দিচ্ছে।
Вот одна из задач будет массово войска.
সূত্র পার্স টুডে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, ঘোষণা যে কোনো সময়, কি আছে এই চুক্তিতে? ভারতীয় আধিপত্যবাদের দাস নই, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক।
को एंटी अखंड भारत।
কিমের প্লেজার স্কোয়াডে পঁচিশ সুন্দরী, কি যোগ্যতায় নেওয়া হয় তাদের? দেশ বাঁচাতে আমি আলোচনার জন্য প্রস্তুত, কারাবন্দী ইমরান খানের মন্তব্য। যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচন, লেবার পার্টির কাছে ধরাশয়ী ঋষি সুনাকের দল, জাতীয় নির্বাচনেও পরাজয়ের ইঙ্গিত।
Humble, proud to get a third term as
চলতি বছরে চার মাসে ইউক্রেন এক লাখ দশ হাজার সেনা হারিয়েছে।
Вот одна из задач будет массово.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।